একজন সাধারণ উটপালক একজন মানুষের কাছ থেকে প্রজন্ম থেকে প্রজন্ম ধরে চলে আসা কিছু প্রাচীন স্ক্রোল পায়। এখন স্ক্রোল বলতে কি বোঝায়, আমি এই পিকচারটা কোনো এক জায়গায় দিয়ে দিব নি, আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা। আগের যুগের রাজারা যেমন বিভিন্ন চিরকুট লেখার জন্য ব্যবহার করতো, সেই জিনিসটা হচ্ছে স্ক্রোল। এবং সেই স্ক্রোলের ভেতরে লেখা হচ্ছে দশটি মহামূল্যবান বাণী বা জ্ঞানের সমাহারও বলা যায়। এবং পরবর্তীতে এই সাধারণ উটপালক থেকে এই মানুষটি বিশ্বের সেরা সেলসম্যান হয়ে যায়। বলছিলাম the greatest salesman in the world এই বইটার কথা। বইটার মূল প্রতিপাদ্য বিষয় আসলে এইটাই। সামারি যদি বলি, এই বইটা হচ্ছে একটা গল্প দিয়ে তৈরি এবং এই গল্পের ভেতরে প্রধান যে ক্যারেক্টারটা সেটা হচ্ছে হাফিদ, তার নাম। সে একজন ছিল উটপালক। পরবর্তীতে প্যাথ্রোসের কাছ থেকে সে এইরকম মহামূল্যবান প্রজন্ম থেকে প্রজন্ম ধরে চলে আসা কিছু স্ক্রোল পায় এবং সেই স্ক্রোলটাকে সে কাজে লাগিয়ে সে পৃথিবীর শ্রেষ্ঠ সেলসম্যান হয়ে যায়। og mandino র লেখা the greatest salesman in the world এই বইটা বিশ্বের সেরা বেস্টসেলার বইগুলোর ভিতরে একটি, খুবই জনপ্রিয় একটা বই। এই বই পড়লে আপনি সেলস সম্পর্কে এত কিছু জানতে পারবেন যেটা আপনি কল্পনা করেন নাই। মূলত আমরা সেলস বলতে কি বুঝি? হয়তোবা বুঝি যে কোনো একটা জিনিস আমরা বিক্রি করলাম। ধরেন আমার হাতে একটা হচ্ছে যে রিমোট আছে, আমি কারো কাছে সেটা বিক্রি করবো, এটাই মানে সেলস। কিন্তু ব্যাপারটা কিন্তু এরকম না। সেল সব কিছুই, আমরা প্রতিনিয়ত কোনো না কোনো কিছু সেল করতেছি। যেমন আমি কথা যে বলতেছি, এই কথার মাধ্যমে আমি আপনার সাথে কিন্তু আমার কোনো একটা জিনিস সেল করতেছি। আপনি যদি কোনো একটা বন্ধুর সাথে কথা বলতেছেন, আপনি আপনার কথা সেল করতেছেন। তো যাই কিছু করেন না কেন, দিন শেষে সেটা হচ্ছে সেল। তো সেলের ধারণাটাই বদলে যাবে এই বইটা পড়ার ফলে। তো এই বইটাতে আগে বলেছি কিছু স্ক্রোল সে পেয়েছিল, সেই স্ক্রোলের ভিতরে আসলে কী লেখা ছিল? দশটা স্ক্রোল ছিল এবং দশটা স্ক্রোলের ভিতরে দশটা টিপস ছিল। তো সেই কী টিপসগুলো সেগুলো জানতে এই বইটা আপনাকে অবশ্যই পড়তে হবে। না পড়লেও সমস্যা নেই, আজকের ভিডিওতে আমি এটা নিয়ে রিভিউ করব। তো চলুন এই মজার ভিডিওটা শুরু করা যাক। তো শুরুতেই বলে রাখি, এই বইটা শুধুমাত্র যারা বিজনেস করে তাদের জন্য কিন্তু না, যে কোনো বয়সের মানুষ, যে কোনো পেশার মানুষ এই বইটা পড়তে পারে এবং সেখান থেকে কোনো না কোনো কিছু জানতে পারবে। যেমন ধৈর্য, অধ্যবসায়, এই টাইপের জিনিসগুলো এখান থেকে জানতে পারবে। পরিশ্রম করার যেই ক্ষমতাটা, এই জিনিসগুলো কিন্তু এই বইয়ের ভিতরে উল্লেখ আছে। তো যদি আপনি শুধুমাত্র বিজনেসের চিন্তাভাবনা করেন তাহলে কিন্তু শুধুমাত্র এটার জন্য এই বইটা না, যে কেউ এই বই পড়তে পারে, কোনো সমস্যা নেই। যদিও নামটা হচ্ছে the greatest salesman in the world, অনেকেই ভাবে যে শুধুমাত্র সেলস সম্পর্কিত কথা বলা আছে, ব্যাপারটা কিন্তু এরকম না। এই জন্য এটা শুরুতে বলে রাখলাম। তো বইটার প্রথম যে পয়েন্টটা, এটা হচ্ছে স্ক্রোল নাম্বার ওয়ান, আপনারা দেখতে পাবেন কিনা জানি না। তো যদি বইটা আপনারা কিনে থাকেন তাহলে হয়তো দেখতে পারবেন। তো এইখানে উল্লেখ আছে, এক নতুন জীবন শুরু করছি, পুরাতনকে বিদায় জানাচ্ছি আজ, যা দীর্ঘদিন ধরে যন্ত্রণা ব্যর্থতা বয়ে আসছে। তার মানে হচ্ছে একটা নতুন জীবন শুরু করতে, যে কোনো কিছু ক্ষেত্রে, এটা আপনি ব্যবসার ক্ষেত্রে ধরেন, পড়াশোনার ক্ষেত্রে ধরেন, যে কোনো কিছু ক্ষেত্রে ধরেন, আপনি আজকে থেকে চিন্তাভাবনা করেন যে আপনি আমি একটা নতুন জীবন শুরু করতেছি। আমার পূর্বে যা কিছু ছিল যা কিছু ঘটেছে সব কিছু আমি এখন থেকে সব ভুলে যাব, নতুন জীবন শুরু করেছি। আমি কি পাইছি না পাইছি, কি যন্ত্রণা ছিল আমার ভিতরে, কি ব্যর্থতা ছিল, সব কিছু আমি ভুলে যাব। আমি ভুলে গিয়ে আজকে থেকে নতুন একটা জীবন শুরু করব এবং এটার মাধ্যমেই আমার সফলতার প্রথম যে ধাপটা, সেই ধাপে আমি পা দেব। তো এই জিনিসটা হচ্ছে লেখা আছে, এখানে অনেক কিছু লেখা আছে বিস্তারিত, আপনারা এগুলো পড়ে নেবেন। অবশ্যই রেকমেন্ড থাকবে এই বইটা পড়ার, কারণ খুবই জনপ্রিয় একটা বই। এরপরে দুই নম্বর যে স্ক্রোলটা ছিল সেটা হচ্ছে এরকম, স্বভাবসুলভভাবে দিনটিকে আমি ভালোবাসা দিয়ে বরণ করে নেব। আমাদের ক্ষেত্রে কি ঘটে, আমরা ঘুম থেকে উঠি এবং তারপরে হচ্ছে যে যার মতো যেই কাজগুলো করি ভালোবেসে করি না। অধিকাংশ ক্ষেত্রেই আমরা দিনটাকে উপভোগ করতে পারি না। আপনি যদি দিনটাকে ভালোবেসে শুরু করতে পারেন, যে আমি ঘুম থেকে উঠলাম একটা সুন্দর পরিবেশ নিয়ে এবং ওঠার পরে আমার চারিদিকে যা কিছু ঘটবে আজকে আমি সেটাকে ভালোবাসা দিয়ে গ্রহণ করে নিব। সেটা হতে পারে খারাপ, হতে পারে ভালো। খারাপ হলেও সমস্যা নেই, সেটাও আমি ভালোভাবে গ্রহণ করব, ভালো হলে তো হলোই। তো যা কিছু খারাপ ঘটবে সেটা থেকে আমি শিক্ষা নিয়ে ভালো কিছু করব। তো এই যে একটা পজিটিভ মাইন্ড নিয়ে আমি কাজ শুরু করলাম দিনটা, তো আমার দিনটা ভালো যাবে। আপনি লক্ষ্য করে দেখবেন, আপনি যদি ঘুম থেকে ওঠার পরে নিজেকে মনে করেন যে আমি আজকে খারাপ আছি, তাহলে আপনি সারাদিন খারাপ থাকবেন। কিন্তু যদি আপনি মনে করেন, যদি আপনি অসুস্থ, তারপরে যদি মনে করেন যে না আমি আজকের দিনটা আমার ভালো কাটবে যেভাবেই হোক, দেখবেন আপনার দিনটা ভালো কাটবে। তো এই জন্য যা কিছু ঘটুক না কেন আপনি দিনটাকে ভালোবাসা দিয়ে বরণ করে নেবেন, তাহলে দেখবেন যে আপনার ওই দিনটা ভালো যাবে এবং আপনি ওই দিনে যা করবেন সেটাই আপনার জন্য একটা ভালো ফল বয়ে নিয়ে আসবে। তো এটা হচ্ছে দুই নাম্বার স্ক্রোল ছিল, বা এটাকে আপনি টিপসও বলতে পারেন। তিন নাম্বার যে স্ক্রোলটা সেটা হচ্ছে দৃঢ় প্রতিজ্ঞ আমি সফল হওয়া পর্যন্ত চেষ্টা করে যাব। আমাদের ক্ষেত্রে কি ঘটে, আমরা কোনো একটা কাজ করি, যদি সফল হইতে একটু সময় লাগে তাহলে আমরা সেই কাজটা করা বাদ দিয়ে দিই। কিন্তু দেখবেন যে আমরা খুব কাছে থেকে বাদ দিয়ে দিচ্ছি, যে হয়তো আর কিছুদিন করলে আমি সফল হয়ে যেতাম, আমি যেই আউটপুটটা সেখান থেকে চাই সেটা হয়তো পেয়ে যেতাম, কিন্তু আমি জিনিসটা করতেছি না, যার ফলে আমি এতদিন যা করেছি সব কিছুই নষ্ট। এই জন্য আপনাকে লেগে থাকতে হবে। আপনি একদম দৃঢ় প্রতিজ্ঞ হন যে আশেপাশে যা কিছু হোক না কেন, আপনি একটা গাড়ি কিনবেন, চিন্তা ভাবনা করেন, ধরেন যে আপনি একটা গাড়ি কিনবেন, আপনার নিয়ত স্থির করে রাখছেন যে আমি গাড়ি কিনবো, আপনি ওই নিয়তে থাকবেন। আপনার কাছে যদি হেলিকপ্টার কেনার অপশন আসে, আপনার কাছে যদি হচ্ছে যে আরও বড় কিছু কেনার অপশন থাকে, আপনি সেটা বাদ দিয়ে শুধু গাড়ির দিকে মনোযোগ রাখবেন, তাহলে দেখবেন যে আপনি ভালো কিছু করতে পারবেন। যদি আপনি দুই নৌকা পা দেন বা আপনি বিভিন্ন কিছু চেষ্টা করেন, তাহলে কোনো কিছুই আপনার দ্বারা হবে না। এটা দৃঢ় প্রতিজ্ঞ থাকতে হবে, সফল না হওয়া পর্যন্ত আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে, থামা যাবে না। যদি আপনি থামেন তাহলে আপনি হেরে যাবেন। এরপরে যেটা, সেটা হচ্ছে স্ক্রোল নাম্বার চার। আমার কাছে ব্যক্তিগতভাবে সবথেকে পছন্দের যে স্ক্রোলটা সেটা হচ্ছে যে প্রকৃতির এক স্বতন্ত্র অস্তিত্ব আমি। শুরুতে এটা শুনে আপনি খুব একটা অনুমান করতে পারবেন না জিনিসটা, কিন্তু এই জিনিসটা এখানে লেখা আছে, দেখেন, সময়ের সূচনা লগ্ন থেকে আমার চোখ, আমার মস্তিষ্ক, আমার হৃদয়, আমার কান, আমার চুল, আমার হাত, আমার মুখ নিয়ে আর কেউ আসেনি। অর্থাৎ এই যা কিছু আছে সব কিছু কিন্তু আপনার একদমই একান্ত।
আপনি দেখবেন না আপনার মতো কেউ হয়তো বা পৃথিবীতে আছেন, সম্ভাবনাই নাই যদি যমজ হয়। তারপরে কিছু কিছু ক্ষেত্রে তো পার্থক্য থাকে, কিন্তু যমজ না হইলে আপনার এই চেহারা নিয়ে, আপনার হাত পা কান, আপনার ব্রেইন, এইটা নিয়ে কিন্তু পৃথিবীতে আর কেউ আসে নাই। সুতরাং আপনি স্বতন্ত্র একজন মানুষ, একজন পুরো পৃথিবীতে। এরপর লেখা আছে, আমার মতো আগে কেউ ছিল না, এখনও নেই, আবার একই রকম আমার মতো চলাফেরা করে কিংবা কথা বলে এমন কেউ আসবেও না। সকলেই আমার ভাই, তারপরেও আমি সকলের থেকে পৃথক, আমি এক ভিন্ন সৃষ্টি, প্রকৃতির এক স্বতন্ত্র অস্তিত্ব আমি। তো যখন আপনি এই জিনিসটা মনে করবেন, আমরা নিজেকে অনেক সময় ছোট মনে করি যে আমি আসলে আমার দ্বারা কিছু এই কাজ হবে না, আমার থেকে কত ভালো ভালো মানুষজন আছে, এটা একটা ভুল চিন্তাভাবনা, ভুল ধারণা। আপনি যদি মনে করেন যে আপনি একটা দুর্লভ বস্তু, আসলে আপনি একটা দুর্লভ বস্তু। আমি নিজেও একজন দুর্লভ বস্তু, কারণ আমার এই চেহারা, আমার হাত পা, আমার চলাফেরা, আমার স্টাইল, আমার কথা বলা, এটা পৃথিবীতে আর কারণ নাই, আগেও আসেনি, ভবিষ্যতেও আসবে না। তো তাহলে আপনি কেন একজন দুর্লভ বস্তু না? আপনাকে যখন আপনি এই জিনিসটা মনে করবেন তখন আপনার মনে হবে আপনি সবার থেকে বড়। যখন আপনি জিনিসটা মনে করতে পারবেন, ফিল করতে পারবেন ভেতর থেকে, তখন আপনার বড় হওয়া ঠেকাতে আর কেউ পারবে না। তো এই জিনিসটাই কিন্তু এখানে লেখা আছে স্ক্রোল নাম্বার চারে। তো এই জিনিসগুলো আসলে মেনটেন করে একজন বিখ্যাত সেলসম্যান বা বিশ্বের সেরা সেলসম্যান হওয়া যায় বা জীবনে সফল মানুষ হওয়া যায়। পাঁচ নাম্বার যে স্ক্রোলটা আছে এটা আমার কাছে বেশ ভালো লেগেছে, সেটা হচ্ছে আজকের দিনটি এমন করে বাঁচবো যেন এটা আমার শেষ দিন। তো আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যদি মনে করেন যে আজকে আপনার এটা শেষ দিন, আপনি কালকে আর বাঁচবেন না, আপনার হাতে এরকম একটা অপশন আছে, ডাক্তার বলে দিচ্ছে আপনি মারা যাবেন, তাহলে আপনি কী করবেন? অবশ্যই আপনি আপনার ভালো ভালো কাজ করবেন, আপনার যেগুলো করতে মন চায় আপনি সেগুলো করবেন, যাতে করে আপনার ভালো লাগে। তো এরকমভাবে চিন্তাভাবনা করেন যে আজকে আমার জীবনের শেষ দিন, কালকে আমি বাঁচবো কিনা আমি জানি না, বা কালকে আমি আদৌ কাজ করতে পারবো কিনা তাও জানি না, আমার আজকেই শেষ দিন, আমাকে যা করার আজকের ভেতরেই করতে হবে। যদি এই জিনিসটা আপনি করতে পারেন তাহলে আপনার কাজ কখনোই থেমে থাকবে না। আমরা স্কুলে ছোটোবেলায় স্যাররা বলতো যে প্রতিদিনের কাজ প্রতিদিন করতে হয়, যদি প্রতিদিনের কাজ প্রতিদিন না করো তাহলে একদিনের কাজ আরেকদিনের যে বোঝা হয়ে যায়, দিন শেষে কোনো কাজে করা হয় না। ব্যাপারটা আসলে ঠিক এইরকমই। আপনি এমনভাবে কাজ করবেন যেন আজকেই হচ্ছে আপনার শেষ দিন, আপনি আর কালকে বাঁচবেন না। তাহলে দেখবেন যে আপনি যাবতীয় যত কাজ আছে সব আপনি করে ফেলতে পারবেন, সাথে এক্সট্রা আরও অনেক কাজ করতে পারবেন। তো এইগুলো যখন আপনি করতে পারবেন তখন দিন শেষে আপনার বিজনেস করেন, যে কোনো কিছু করেন, আপনি সফলতা আসবেই। এটা একটা সহজ কথা, সফলতা আসবেই যদি আপনি লেগে থাকেন বা পরিশ্রম করেন। এরপরে ছয় নম্বর যে স্ক্রোলটা আছে সেটা হচ্ছে আমার সকল আবেগের নিয়ন্ত্রণ আজ আমি নেব। অনেক সময় আমরা আবেগের বশবর্তী হয়ে বিভিন্ন রকম ভুল কাজ করি, বিভিন্ন রকম উল্টাপাল্টা কাজ করি। আবেগের বশবর্তী হয়ে আমরা কোনো কিছু করি না, এই জিনিস ভাঙ্গি, ওই জিনিস ভাঙ্গি, ওই জিনিস বাদ দিয়ে নতুন কিছু করার চেষ্টা করি। তো এই আবেগের নিয়ন্ত্রণটা আপনার রাখতে হবে। আবেগ দিয়ে আসলে সব কিছু চলে না, বাস্তবতা আপনাকে মেনে চলতে হবে এবং সেইভাবেই আপনার জীবন করতে হবে। আপনার বিজনেসে লস হচ্ছে, হতেই পারে, এটা কোনো বড় সমস্যা না, আপনার সমাধানের পথ খুঁজতে হবে।
যদি আপনি পথ না খুঁজে আপনি আবেগের তাড়নায় পড়ে যে না আমার দ্বারা হবে না, আমি বাদ দিয়ে দিলাম, তো এই যে একটা ছোট্ট একটা ভুল করলেন, তার মধ্যে আপনার বিজনেসটা কিন্তু ধ্বংস হয়ে গেল। আপনার দ্বারা পড়াশোনা হচ্ছে না, আপনি কেন হচ্ছে না এটা আপনি ফাইন্ড আউট না করে আপনি পড়াশোনায় বাদ দিয়ে দিলেন, তাহলে হচ্ছে কি আপনার ভবিষ্যৎ যে উজ্জ্বল, আপনি নিজে থেকে সেটা ধ্বংস করতেছেন। ভবিষ্যৎ কিন্তু আমরা নিজেরাই ধ্বংস করি, আমিও ধ্বংস করি, আপনিও ধ্বংস করেন, আর নিজেরাই নিজেদের সিদ্ধান্তহীনতার ফলে এই জিনিসটা ধ্বংস করি। তো এইটা আমাদের মাথায় রাখতে হবে এবং আবেগের বশবর্তী হয়ে কোনো কাজ করা যাবে না। একটা কাজ করতে গেলে অবশ্যই চিন্তাভাবনা নিয়ে করতে হবে। প্রয়োজনে আপনার থেকে যে বেশি জানেন তার কাছ থেকে আপনি হচ্ছে আইডিয়া নেন, তার কাছ থেকে আপনি কোনো কিছু শিখেন, কোনো একটা অ্যাডভাইস নেন, তাহলে দেখবেন যে আপনি আর ভুল করবেন না। আবেগের বশবর্তী হয়েও কোনো কাজ কিন্তু করা যাবে না। তো এই বইটা পড়লে আপনি এই জিনিসগুলো কিন্তু খুব সহজেই জানতে পারবেন। মজার একটা বই। এরপরে সাত নম্বর যে স্ক্রলটা আছে সেটা হচ্ছে এই ভুবন দেখে আমি হাসবো। এইখানে আরেকটা মজার কথা লেখা আছে, সেটা হচ্ছে মানুষ ব্যতীত আর কোনো জীবই হাসতে পারে না। আমরা হয়তো মনে করি যে অনেক প্রাণী হাসে, কিন্তু আসলে হাসে কিনা আমি জানি না। এখানে লিখে রাখছে মানুষ ব্যতীত কোনো জীবই হাসতে পারে না। জখম হলে গাছের হয়তো রক্তপাত হয়, জন্তু জানোয়ার লড়াইয়ে আহত হলে বা ক্ষুধায় কাঁদে, তবে আমারই শুধু হাসার সামর্থ্য রয়েছে এবং এই হাসি যখন খুশি প্রয়োগ করতে পারবো, সুতরাং আমি হাসার অভ্যাস করব। তো যত বেশি আপনি হাসবেন তত বেশি আপনার ভেতরে ভালো লাগা কাজ করবে। এটা একটা বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে, যদি এই মুহূর্তে আমার সেটা মনে নাই। তবে হাসলে আপনার দিন ভালো যায়। এই জন্য দেখবেন আমি ভিডিও বানানোর সময় সবসময় হেসে হেসে ভিডিও বানাই। এমন তো না যে খুব মজার টপিক নিয়ে আলোচনা করতেছি, কিন্তু হাসি হাসি মুখে এই জন্য বানাই যাতে আমার ভেতরে কোনো প্রকার নার্ভাসনেস কাজ না করে। যদি আমি একবার মনে করি যে আমার ভেতরে নার্ভাসনেস কাজ করতেছে, তার মানে যে আমি পরবর্তীতে ভিডিও বানাইতে পারবো না, কথাই বলতে পারবো না। এই জন্য আপনি যে কোনো কিছুর ক্ষেত্রে হাসি খুশি থাকবেন সবসময়, দেখবেন যে আপনার দিনটা ভালো কাটবে, আপনার কাজের ভেতরেও আপনাকে মজা পাবেন। যদি আপনি গোমরামুখ হয়ে থাকেন, আপনার মাথার ভিতরে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা ঘুরবে, তখন সেই চিন্তা ভাবনাই করবেন না কাজ করবেন, এই জিনিসটা হয়ে ওঠে না। আপনার ব্রেন একসাথে অনেক কাজ করতে পারে ঠিক আছে, কিন্তু একই সাথে ভিন্ন ভিন্ন কাজ কিন্তু সে করতে গেলে আপনার প্রোডাকশন অনেক কমে যায়। তো প্রোডাকশন বাড়াইতে হলে আপনাকে হাসি খুশি থাকতে হবে, চিন্তা ভাবনা কম করতে হবে, কাজ করতে হবে। আট নাম্বার যে স্ক্রলটা আছে সেটা হচ্ছে যে আজ আমার মূল্য শতগুণ বৃদ্ধি করব। তো আমার নিজের একটা মূল্য কিন্তু আছে, আমার প্রতিভা যে আছে তার একটা মূল্য আছে। এটা সস্তায় কখনো বিক্রি করবেন না আপনি। আপনি হয়তোবা এখন একটা জায়গাতে কাজ করতেছেন, সেখানে আপনাকে পাঁচ দশ হাজার টাকা স্যালারি দিচ্ছেন, আরেক জায়গাতে গেলেন সেখানে পনেরো হাজার টাকা দিচ্ছে। তো কোনো জায়গাতে যেন এরকম না হয় যে আপনি আপনাদের স্কিলটা আছে সেই স্কিলটাকে আপনি খুব সস্তায় বিক্রি করে দিচ্ছেন, যে কাজটা আপনার করা উচিত না সেটা আপনি করতেছেন। দিন শেষে হয় আপনি আপনার পার্সোনালিটি থেকে সরে আসতেছেন এবং আপনার প্রোডাকশন কমে যাবে, আপনার ভেতর যেই ধরনের আকাঙ্ক্ষা থাকবে সেটা কমে যাবে, নেগেটিভ চিন্তাভাবনা ঘুরবে আপনার মাথার আশেপাশ দিয়ে, যার ফলে আপনি সফল হতে পারবেন না। ব্যবসার ক্ষেত্রে হোক, যে কোনো কিছু ক্ষেত্রে হোক, আপনি আপনার যেই মূল্যটা সেটা আপনি শতগুণ বৃদ্ধি করে ফেলবেন, যাতে করে আপনার মূল্য যদি আজকে এক টাকা থাকে কালকে সেটা হয়ে যাবে একশো টাকা। দেখবেন অনেক মানুষ আছে, যেমন স্পন্সরের কথাই বলি, অনেক মানুষ আছে, অনেক বড় বড় সেলিব্রিটি আছে, সব ধরনের কোম্পানির সাথে তারা কিন্তু ডিল করে না।
কেন করে না? কারণ তারা চায় এমন কোম্পানি তার সাথে কথা বলুক যারা তাদের মূল্য দিতে পারে। যে মূল্য না দিতে পারে তাহলে কিন্তু হবে না। তা আপনি মূল্য কখনোই কমাবেন না কোনো কিছুর ক্ষেত্রে। এরপরে নয় নম্বর যে স্ক্রোলটা আছে, এটা হচ্ছে স্বপ্ন আমার মূল্যহীন, পরিকল্পনা আমার ধূলিসাৎ, লক্ষ্য আমার অসম্ভব। এসবের কোনো মূল্যই থাকবে না যদি না আমি কাজ করি। আপনার আকাশ সমান লক্ষ্য থাকতে পারে, আপনার আকাশ সমান পরিকল্পনা থাকতে পারে, সব থাকতে পারে, কিন্তু দিন শেষে যদি আপনার কাজ না করেন তাহলে আসলে সবই অসম্ভব। আপনার হাতে চিন্তাভাবনা আছে আমার হাতে একটা আইফোন থাকবে, থাকতেই পারে, চিন্তাভাবনা থাকতেই পারে। আপনার লক্ষ্য থাকতে পারে যে আমি একটা বড় কোম্পানির মালিক হব, সেটাও থাকতে পারে। আপনার চিন্তাভাবনা থাকতে পারে আমি আকাশে যাব, সেটাও থাকতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনি শুধু চিন্তাভাবনা করেন আর ঘুমানোর সময় চিন্তাভাবনা করেন যে আমি আজকে স্বপ্ন দেখবো যে আকাশে যাব, তো স্বপ্নের ভেতরে কিন্তু সীমাবদ্ধ থাকবেন, আপনি এর বাইরে যেতে পারবেন না। এই জন্য কাজ করতে হবে। যত বেশি কাজ করবেন তত বেশি ভালো কিছু করতে পারবেন, আপনার যে আকাঙ্ক্ষা আছে সেগুলো আপনি পূরণ করতে পারবেন। আর যদি কাজ না করেন তাহলে আপনার কোনো কিছুই হবে না। তো দশ নম্বর স্ক্রোলে এটা একটু ব্যতিক্রম ধর্মী স্ক্রোল। তো এই থেকে এখানে অনেক কিছু লেখা আছে, তার ভিতরে আমি ছোট্ট একটা অপশন আপনাদের বলি। কখনোই কোনো পার্থিব সম্পদের জন্য প্রার্থনা করব না। কখনোই ভালোবাসা, স্বর্ণ, সুস্বাস্থ্য, বিজয়, সফলতা, পরিচিতি অথবা সুখের জন্য প্রার্থনা করব না। শুধুমাত্র আমাকে পথের নির্দেশনা দেওয়ার জন্য প্রার্থনা করব, যাতে সৃষ্টিকর্তা আমাকে এগুলো অর্জনের পথের নির্দেশনা দেন এবং আমার প্রার্থনার মাধ্যমে তা আমি পেয়ে যাব। খুব মজার একটা কথা। আমরা অনেক সময় কী করি, আমাকে অমুকে অমুককে আমি ভালোবাসি, না পাইলে আমি মরে যাবো, আল্লাহ পাক তুমি আমাকে মিলাইয়ে দাও। আবার স্বর্ণ চাই, এই চাই, সেই চাই, পরীক্ষায় এ প্লাস চাই, এইটা চাই, ওইটা চাই। তো এই জিনিসগুলো এখানে তা চাইতে মানা করতেছে। কারণ জিনিসটা এরকম হয় যে আপনি যদি একটু সাইকোলজিক্যাল চিন্তা করেন যে আমি আল্লাহ পাকের কাছে চাইছি একটা জিনিস, সেটা হচ্ছে যে আমি একটা ধরেন যে একটা বড় একটা কোম্পানি দিব, এই এক বছরের ভেতরে আমি চাইতেছি যে বড় একটা কোম্পানি দিব, যদি না পারি তাহলে যে জিনিসটা ঘটে আমার সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস অনেকটা উঠে যাবে, কারণ আমি একটা জিনিস চাইছি সে আমাকে দেয় নাই। তো এই যে চাওয়া, আমি সরাসরি একটা জিনিস চাবো না, আমি চাবো যে এটা কীভাবে করতে হয় সেই নির্দেশনা আপনি আমাকে দেন। আমি স্বর্ণ চাইবো না, কিন্তু স্বর্ণ কীভাবে আমি কিনতে পারবো, কি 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 করলে আমি স্বর্ণ কেনার জন্য টাকা ইনকাম করতে পারবো, সেই নির্দেশনা আমাকে আপনি দেন, তাহলেই দেখবেন যে আপনি জিনিসটা পেয়ে যাবেন, তার থেকে বেশি কিছু আপনি পেয়ে যাবেন। এই জন্য স্পেসিফিক কোনো জিনিসপত্র আপনি চাইবেন না, যেটাই চাইবেন সেটা হচ্ছে যে ওইটা কিভাবে করতে হয়, কিভাবে করলে আমি ওই জিনিসটা পর্যন্ত পৌঁছাতে পারবো। যদি আপনি এটা চাইতে পারেন তাহলে দেখা যাবে যে আপনি সেটা পাবেন এবং দিন শেষে আপনার অপূর্ণতা থাকবে না কোনো বিষয়ে। তো এই হচ্ছে দশটা স্ক্রোল। বিস্তারিত পড়লে আপনি আরও অনেক ভালোভাবে বুঝতে পারবেন, আরও অনেক ভালোভাবে জানতে পারবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি আর খুব বেশি বড় করতেছি না। তবে রেকমেন্ড থাকবে অবশ্যই আপনি যে কোনো পেশার হন না কেন, the greatest salesman in the world এই বইটা আপনি একবার হলেও পড়বেন। যদি একবার পড়ে আসলে লাভ নাই, আর অনেকবার পড়তে হবে। আর খুবই এঙ্গেজিং একটা বই। এখানে একটা গল্পের মাধ্যমে হচ্ছে কথাগুলো সব কিছু বলা, যে একটা গল্প বলতেছে, গল্পের মূল চরিত্র হচ্ছে হাফিদ। তো এই হাফিদকে নিয়েই গল্পটা আগাচ্ছে, আপনার পড়তে আসলে খুবই ভালো লাগবে। তো বুক রিভিউ ভিডিও আমি খুব বেশি করি না, এটাই হচ্ছে আমার ফার্স্ট বুক রিভিউ ভিডিও। আস্তে আস্তে আমার ভিডিও আরও আসবে এরকম টাইপের। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কী কী ইমপ্রুভমেন্ট করা যেতে পারে সেগুলো অবশ্যই বলবেন। আজকে ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।